নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain বলেছেন, আগামী ডিসেম্বরের মধ্যে যে সকল জাহাজ ভাঙা কারখানা ম্যানুয়াল থেকে গ্রিন শিপইয়ার্ড উন্নীত হবে না, সেগুলো বন্ধ করে দিতে হবে। ছাব্বিশ জুলাই বেলা সোয়া বারোটার দিকে চট্টগ্রামের সীতাকুণ্ডের কবি শিপ রিসাইক্লিং ফ্যাসিলিটিস নামে একটি জাহাজ ভাঙা কারখানায় পরিদর্শনে এসে কথাগুলো বলেন।
একটাই বলবো, যারা গ্রিন ইয়ার্ড হতে হতে পারবেন না, আনফর্চুনেটলি তাদেরকে এই ব্যবসা থেকে গুটিয়ে নিয়ে যেতে হবে। কাজেই যদিও জুন মাস চলে গেছে, তবুও হয়তো আমরা আইএমও থেকে একটা এক্সটেনশন নিতে পারি, বা সেটাও তিন থেকে ছয় মাসের বেশি হবে না। কাজেই ওনাদেরকে চিন্তা করতে হবে।
উপদেষ্টা M Sakhawat Hossain জানিয়েছেন, মাত্র ষোলোটি জাহাজ ভাঙা কারখানা গ্রিন সার্টিফিকেট নিয়েছে। জুন মাস চলে গেছে, বাকিগুলো এখনও নেয়নি।
শিপ ব্রেকিংয়ে আছেন যারা, শিপ লাইনারে আছেন, আমাদের পোর্টগুলো সবাই মিলে আমার মনে হয় একটা নীতিমালা তৈরি করা উচিত। মানে আমি আসে একরকম বললাম, তারপরে যখন পরিবেশ আসলো তখন তার স্ট্রিক্ট কতগুলো রুল আছে সেটা করতে গিয়ে হয়তো অনেকের সমস্যা হচ্ছে, সেগুলো নিয়ে আলোচনা করা দরকার। আর পরিবেশ তো ডেফিনেটলি এখন প্রায়োরিটি নাম্বার ওয়ান হয়ে গেছে ওয়ার্ল্ডে। তারপরেও পরিবেশের সাথে আমাদের ডেভেলপমেন্টের নিশ্চয়ই দরকার আছে। কাজেই পরিবেশ ডেভেলপমেন্ট, যেহেতু আমরা গ্রিন কনসেপ্টে চলে আসছি, green factory, green port, green yards, তো সেটা আমার মনে হয় যে যেহেতু আমাদের দেশে ইন্ডাস্ট্রি গ্রো করতে হবে, এটা নিয়ে আমরা অচিরেই হয়তো বসবো এই পরিবেশের বিষয়টা।
সীতাকুণ্ড সার্কেলের অতিরিক্ত police super Labib Abdullah, O C Mohammad Mujibur Rahman, B S B R A ভারপ্রাপ্ত সচিব মোহাম্মদ নাজমুল, কারখানার ডিএমডি মোহাম্মদ করিম উদ্দিন, সরোয়ার জাহান ও প্রধান নির্বাহী মোহাম্মদ মেহেরুল করিম।